হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা daily vlog, যেটা হচ্ছে আমার ফার্স্ট daily vlog. তো সবার প্রথমে আমি সকালটা দিয়ে শুরু করলাম এবং সকালবেলাটা আমি তোমাদের আমার ছাদের কিছু গাছ তোমাদের সাথে শেয়ার করছি। এটা নয়নতারা ফুল ফুটেছে, এখন তো গরমকালে অনেক রকম কালারই ফোটে। তো এরপর দেখাচ্ছে হচ্ছে গাঁদা গাছ। এগুলো যেহেতু পরে আনা হয়েছে গাছগুলো, তাই এগুলো পরে ফুটেছে। এবং এরপর হচ্ছে গাজর গাছ, এটা হচ্ছে গাজর গাছ। তো গাজর গাছেও একটা ফুল এসছে, আমি কোনোদিন গাজর গাছ দেখিনি। তো বাড়িতে বসানোর পর দেখা গেছে যে এরকম এটা মানে জল দিয়ে দিয়ে এটা বেড়ে উঠেছে। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে জবা গাছ। তো জবা গাছে দুটো কুড়ি এসছে, তার মধ্যে একটা ফুল ফুটেছে আর একটা হয়তো কাল ফুটবে। এটা হচ্ছে আমার বাড়ির তুলসী মৎস্য। তো সকালের ওয়েদারটা হচ্ছে এরকম, চারিদিকে সবুজ প্রকৃতি আর সকালবেলার ওয়েদারটা যেন খুবই ঠান্ডা। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির পাশের একটা গাছে, দেখো গাছ ভর্তি করে আম হয়েছে। যেহেতু আমাদের এখানে বৃষ্টিটা খুব কম হয়েছে, সেহেতু আমগুলো কিন্তু বেশ বড় বড় কিন্তু হয়ে গেছে। এরপর সকালে আমি কিছুটা এক্সারসাইজ করে নিই কিছুটা সময়। এরপর এক্সারসাইজ করার পরে সকালের মর্নিং ড্রিঙ্কটা থাকে সারা রাত ভেজানো জিরা, সেটাকে সকালবেলা মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে তার মধ্যে অ্যাপেল সাইডার ভিনেগার দিয়ে এটা রেগুলারের একটা খাওয়া। এরপর সকালবেলা ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টটা যেদিন যেমন হয় সেদিন তেমন করার চেষ্টা করি।
সকালের ব্রেকফাস্টের জন্য আমি এখানে কিছু আলু কেটে নেব, কারণ সকালবেলা আমি বানাবো হচ্ছে সাদা আলুর চচ্চড়ি আর মুড়ি।
তো আজকে মনে ইচ্ছা গেছিলো যে একটু সাদা আলু চচ্চড়ি করব এবং মুড়ি। তোমাদের কাদের কাদের সাদা আলুর চচ্চড়ি এবং মুড়ি খেতে ভীষণ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
কাদের কাদের সাদা আলুর চচ্চড়ি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এবং আমি যেভাবে করছি তোমরাও কি বাড়িতে সেইভাবে সাদা আলুর চচ্চড়িটা রান্না করো সেটাও কিন্তু অবশ্যই কিন্তু জানাবে। তো চলো এরপর আমি তরকারিটা রান্না করে নিই। তো প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নুন দিয়ে আমি এটার মধ্যে জল দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পরে বেশ কিছুক্ষণ পর ফুটে ওঠার পরে এটাকে নাবিয়ে নিয়েছিলাম। এরপর সকালের সমস্ত কাজকর্ম সেরে রেখে করতে গেছিলাম পূজা। তো সমস্ত ঠাকুরকে জল দিয়ে আমি ওপরে গেছিলাম ফুল আনতে। তো চলো পুজোটা করে নেওয়া যাক।
পুজো সেরে ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। তো সেই সাদা আলুর চচ্চড়ি এবং মুড়ি এটা খেয়ে নেওয়ার পরে সকালের একটা রেগুলারের কাজ থাকে জামা কাপড় শুকোতে দেওয়া। তো সেটা শুকাতে দিতে গিয়ে সমস্ত কাজ করে আমি গাছগুলোতে রোজই জল দিই, কারণ এখন বাইরে যা রোদের টেম্পার, গাছগুলোতে যদি একদিন জল না দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় গাছগুলো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো গাছে জল দেওয়ার পরে নিচে এসে আমি নিজের কাজ নিয়ে বসে পড়লাম। তো নিজে যারা আমাকে পার্সোনালি চেনো বা জানো তারা সবাই জানো যে আমি হ্যান্ডমেড জুয়েলারি বিজনেস করি। তো সেগুলোই কিছু প্যাকিংয়ের কাজ ছিল যেগুলো আমি রোজই এই টাইমে করে নিই, তো সেগুলোই আজকেও করছিলাম। তো এরপর একটা পার্সেল এসেছিলো যেটা নেবার জন্য আমি বাইরে গেছিলাম। এটা আমি মেশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো এটা একটা ছিল হচ্ছে টি শার্ট। তো টি শার্টটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে স্কাই কালার, এসেছিলো কিন্তু ব্লু কালার, কিন্তু এর কোয়ালিটিটা ভীষণ ভালো ছিল, তাই জন্য আর চেঞ্জ করিনি। এটা ছিল হচ্ছে পয়লা বৈশাখের গিফট বরমশাইয়ের। তো এরপর আমি চলে গেছিলাম এটার পরে দুপুরবেলা রান্না করতে। তো দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে ডিম আলুর ঝোল এবং তার সাথে কিছু সবজি কেটে নিয়েছিলাম এবং একদিকে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাতটা। তো এখানে বেগুন, পেঁয়াজ, আলু, উচ্ছে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি করে নিয়েছিলাম হচ্ছে ভাজা এবং কুমড়ো ভাজা। তো রান্নাটা এইভাবেই আস্তে আস্তে সেরে নিয়েছিলাম।
তো আমি যখন রান্না করি এদিকটা আমি বাসনগুলো উপর করি। তো এদিকে দু একটা বিড়াল আছে যেগুলো রোজই এরা বিস্কুট বা অন্য কিছু রুটি টুটি জাতীয় খাবার দিলে ওরা রোজই এদিকটা খেতে আসে। তো ওরা মোটামুটি দিনে দুবেলাই আসে। তো ওদেরকেও আমি খাবারটা দিয়ে দিলাম, ওরা সেটা খেয়ে নিল। এরপর রান্নাবান্না সেরে রান্নাঘরটা পুরোপুরিভাবে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। এরপর ক্লিন করে নেবার পরে আমার বাড়ির আরও এক সদস্য, তাকে খাওয়ানোর একটা কাজ থাকে।
কি হয়েছে? এত চেল্লাবার কারণটা কি? কি খেতে দিলেই এত চেল্লাতে হয়? বাবা, এরকম ব্যাপার। পেট ভরে গেছে? খেয়ে নাও, আর খাবে না।
ফেলতে হবে। জল খা, জল খা, জল খা।
টুনটুন।
তো ওকে খাওয়ানোর পরে আমরা নিজেদের ভাতটা বেড়ে নিয়েছিলাম। ভাত সমস্ত কিছু দিয়ে একটা ভাজা, তারপরে কুমড়ো ভাজা এবং ডিম আলুর ঝোল। এরপর খাওয়া দাওয়ার পরে আমি ছাদে চলে এসেছিলাম সকালে যে জামা কাপড়গুলো আমি শুকাতে দিয়েছিলাম সেগুলো তুলে নেবার জন্য। তো সেগুলোই তুলে নিচ্ছিলাম। তো রোদের এত মানে টেম্পার যেটা বলার নয়, এবং সেটা যদি দুপুর 3টের সময় হয় তাহলে তো আর কিছু বলারই থাকে না। তো চলো জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে নিচে গিয়ে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটু রেস্ট। তারপর সেদিন ছিল নীল ষষ্ঠী। তো আমার বাড়ির ঠিক পাশেই ছিল একটা মন্দির। তো সেখানে আমি এক পাশের বাড়ির জেঠিমার সাথে গেছিলাম ওনার সাথে মন্দিরে পুজো দিতে। তো চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখানো যাক। এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগিং ছিল, তো হয়তো অনেক কিছু অনেক জায়গায় হয়তো ভুলও বলে থাকতে পারি। তো যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা সেটা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।